হ্যালো এভরিওয়ান, সকালবেলা সবাই ঘুম থেকেই উঠিনি, চোখে খুলিনি, বিছানায় শুয়ে শুয়েই শুনতে পাচ্ছি যে নদীতে নাকি কেউ তেল দিয়েছে। তাই ঘুম থেকে উঠেই তড়িঘড়ি করে ছুটে চললাম নদীর পাড়ে দুজনে। হয় নাকি? হ্যাঁ হ্যাঁ রে, না সত্যি তো বললেন যে বড় মাছ পেয়েছে, কি করছে, নিয়ে গেছে?
ওইটা ওইদিকে মাছ পড়েছে। নিয়ে গেছে আমার কাছ থেকে গাড়ি থেকে।
হ্যাঁ তাহলে দেখ, ভোর 5টাতে নাকি পেয়েছে একটা বোয়াল মাছ 8 কেজি সাইজের। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খুলিনি, রাতে শুনতেছি যে নদীতে কেউ তেল দিয়েছে মাছ মারার, তো মাছ ধরতেছে সবাই। বড় নাকি বোয়াল মাছ পেয়েছে, বড় সাইজের, গাড়িতে করে নাকি তুলে নিয়ে গেছে। তো উঠে একদম তাড়াহুড়ো করে দেখার জন্য ছুটে আসলাম, এসে দেখি যে সবার মাছ ধরা শেষ এত সকালবেলা। এখন মনে হয় 7টাই বাজে নাই।
হুম, এটা পরে।
এই জায়গাটাকে কি সুন্দর ঘাট ছিল, জঙ্গল। আগে কত সুন্দর ঘাট ছিল এই জায়গাটা, আর এদিক দিয়ে আমরা ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে কত কিছু ধুয়ে নিয়ে গিয়েছিলাম। যারা যারা আমাদের আগের ভিডিও দেখতে নিশ্চয়ই দেখেছো। যদি ঘুমের ঘোরে কথাটা কানে না যেত যে নদীতে মাছগুলো মরে যাচ্ছে, তাহলে কিন্তু এখনো পর্যন্ত শুয়ে শুয়ে ঘুমাইতাম। তো জুয়ের পাপা বললো তুমি বাড়িতে যাও, আমি একটু ওইদিকে নেমে দেখি ঘাটে। তাই আমি চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখি জুইসোনা ঘুম থেকে উঠে পড়েছে আর আমার কোলে এসে বসলো। এই দেখো আমাদের ঘরের সামনে পাহাড় তৈরি হয়ে গিয়েছে, সব পাথর এখানটায় ধরেছে, ভাগ্য ভালো, নাহলে তো ধরতোই না। ঘর ঝাড়ু দেওয়া হয়নি, কিচ্ছু কাজ করা হয়নি। তো ওইখানে ও ঝুড়িগুলো খুলে খুলে রেখে দিয়েছে, ওখানেই আছে, পরে এগুলো ভালো করে বেঁধে দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে নদীর পাড়ে গেলাম, আর নদীর পাড়ে গেলে নদীর পাড় থেকে এসে স্নান না করলে না কেমন যেন মনটা খুঁতখুত লাগে। কারণ গ্রামের নদীর জলগুলো তো অনেক ভালো, কিন্তু নদীর আশপাশ মানে উপরে নিচে মানে সাইডের জায়গাগুলো একটু নোংরাই থাকে। তো এর জন্য বাড়িতে এসেই আগে স্নান করে নিলাম। আর কালকে এই যে জুয়ের পিসি এসেছে আর পিসামশাই এসেছে। আর এই যে জুয়ের পিসামশাই মনে হয় বাজারে গিয়েছিল, তো বাজার থেকে আসলো। আর এখন গেটটা খুলে আমার সত্যিই দারুণ লাগে, বাইরেটা দেখতে পারি।
তো এই যে সবে স্নান করে আসলাম, এখন বাজে 8:30। তো এখনও এই যে ঝাড়ু ঠাড়ু দেওয়া হয়নি ঘর, তো এখন ঘর ঝাড়ু দেবো, বিছানা গোছাবো, সমস্ত কাজকর্ম এখনও বাকি আছে। সবে বাসনটা মাজা ধোয়া হয়েছে, তো ওইদিকে জুয়ের জন্য ডালিয়াটাও বসিয়ে দেবো। চলো আগে ঝাড়ুটা দিয়ে নেই। তো আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে কিন্তু রোদ উঠে গিয়েছে খুব সুন্দর, সকালবেলা একটা ঝলমলে রোদ। চলো এই যে এই জায়গাটা পাথর দিয়ে একদম ভর্তি হয়ে গিয়েছে, এইগুলো পরে টাঙিয়ে রাখতে হবে এই যে ঝুড়িগুলো। দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে ঘুম থেকে ওঠার পর কিন্তু মশারিটা এভাবে টাঙিয়ে রাখতে হয় না, একটা সাইড হলেও খুলে দিয়ে রাখতে হয়। এই জন্য প্রত্যেক দিন জুইয়ের পাপা তোমাদের কমেন্টটা লক্ষ্য করে, আমার যদি মনে নাও থাকে, উঠে তাড়াহুড়ো করে কাজে লেগে পড়ি, ও কী করে একটা কোনা খুলে রেখে দেয়।
তারপরে এই তো লেগে পড়লাম বিছানা গোছাতে। আর এখনকার দিনেও আমি পায়ের মধ্যে রাত্রিবেলা করে কাঁথা নিয়ে শুই, ভাবা যায়? কাঁথাটার অবস্থাও কিন্তু আমার খুবই খারাপ হয়ে গিয়েছে, সেলাই করব যে তারও সময় নেই। আর সুতি কাপড় তো সেরকম একটা পরাও হয় না, যেইগুলো আছে আমার প্রথম থেকে সেইগুলো এখনও নতুনই আছে। বাড়ির অনুষ্ঠান ছাড়া এমনিতে সুতি কাপড় পরাই হয় না বেশি একটা, কোথাও গেলে তো কুর্তি পরেই যাই, তো এই জন্য কাঁথাটা ওরকমই পড়ে আছে। আর কাঁথার কিন্তু প্রয়োজন আছে, কারণ যখন মানে হালকা পাতলা ঠান্ডা হয় তখন আর কি কাঁথা দিয়েও কাটিয়ে দেওয়া যায়, তখন তো ব্ল্যাঙ্কেট নেওয়া যায় না, এত বেশি গরম লাগে। তো যাই হোক, বিছানাটা ঝেড়ে ঝুড়ে এই যে বিছানার চাদরটা বিছিয়ে নিলাম। তো যাক, তোমরা সবাই অনেকেই অপেক্ষা করে আছো অধীর আগ্রহে যে আমার মানে এ মাসের পেমেন্ট কত পেয়েছি, এ মাসের ইউটিউবের টাকা কেমন পেলাম সেটা জানার জন্য। অবশ্যই আমি তোমাদেরকে বলবো, এ মাসে আমার ভিউজটা মোটামুটি একটু আগের থেকে বেশি হয়েছে, তো এই জন্য তোমরা সবাই অপেক্ষা করে আছো জানার জন্য, কারণ তোমাদের তো সবার জানার ইচ্ছে করে, তাই না? আর তোমরা সবাই এত এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে, তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকো অবশ্যই। আর আজকে আমি যাব সমস্ত কাজকর্ম সেরে তারপরে যাব চেক করতে আমার পেমেন্ট ঢুকেছে কি না আর কত টাকা ঢুকেছে। তো আগে চেক করে আসি, তারপরে না হয় তোমাদেরকে জানাবো। তো তার আগে এই যে ঘর টর এগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিছু কথা আমি করব করব করে আর করা হয় না কিছু কাজ, তো সেইগুলো তোমাদের কমেন্ট পড়ে পড়ে আমি মানে করতেই হয়। এতবার কমেন্ট আসে, যেমন এই ঝাড়ুটার ব্যাপারে, ঝাড়ু নিতে চাই চাই করে আর নেওয়া হয় না। তোমরা অনেকেই বারবার করে বলতে যে একটা ঝাড়ু নাও, একটা ঝাড়ু নাও, সেটা মাথায় রেখে রেখেই আমি বাজারে গিয়ে কিন্তু এই ঝাড়ুটা নিয়ে এসেছিলাম। প্রয়োজন তো থাকে অনেক কিছু জিনিসের, ওই যে আমি একটু চিপিয়ে চাপিয়ে রাখতে মানে শিখতেছি আর কি। একটা সংসার একটু মানে চালাতে গেলে, কষ্ট করে চালাতে গেলে একটু তো করতে হয় আর কি, কারণ একদিকে দেখলে আরেকদিকে হয় না। এদিকে মাহি সোনা চলে এসেছে সকাল সকাল, একা একাই এসেছে। দেখো ও মানে এতটাই চিনে গিয়েছে আমাদের বাড়ি, জুইকে খুঁজতে বারবার একা একাই চলে আসে। জুইয়ের সাথে খুব সুন্দর খেলে। তো আমি একটু জল খাওয়াই এইদিকে নামিয়ে দিলাম, কারণ এই জায়গাটা ঝাড়ু দেবো তো, আর ঝাড়ু দিলে পরে ধুলা উড়ে, তো ধুলাতে থাকলে সর্দি কাশি হবে, এই জন্য ওইদিকে দিয়ে বললাম জুই সোনার সাথে খেল, জুই দিদির সাথে খেলো।
তো এখানে এই যে জুইয়ের জন্য ডালিয়া বানানোর জন্য এখানে মুসুর ডাল দিয়েছি, একটু ডালিয়া আর একটু পুঁই শাকের পাতা দিলাম, কারণ কাঁচা সবজির মধ্যে ওই বাঁধাকপি একটু আসছে, কিন্তু বাঁধাকপিটা অনেক কয়েকদিন হয়ে গেল তো দিলে একদমই ভালো লাগবে না। চাল কুমড়ো কালকে দিয়েছিলাম, তো আজকে এই যে কয়েকটা পুঁই শাকের পাতা দিয়ে দিলাম। চলো এখন ডালিয়াটা সুন্দর করে ধুয়ে তারপরে বসিয়ে দিই।
সেই মাছ না এটা?
হ্যাঁ, এই তো আর কি মাছ হয়েছে।
আরে প্রচুর।
ও, সেই শুধু তো সব মরা মাছ নাকি?
দেখো, হ্যাঁ এখানে দেখো।
ওরে বাবা, সেই তো।
কি সুন্দর একদম মাছ,
আর দেখো, এইটি একটা কি চায়না পুটির মতো, আর দেখো পুটি বাটটা।
কতগুলো মাছ পাইছে।
আরে ওই জায়গাতে কেউ সবাই যাইতে ভয় পায় বুঝলে, ভয় কি সেই স্রোত আর ইয়ে জঙ্গল।
হ্যাঁ, তুমি আবার ওইখানে নামছো গিয়ে,
তার সাথে মাছ নাই, অটোমে গেছি,
তাও এইটুকু সময় গিয়ে কত।
ও সবাই মাছ মারা শেষ, আমি গেলাম।
এতগুলো মাছ একসাথে দেখে তো ভীষণ খুশি হয়েছিলাম, কিন্তু কি বলতো কষ্টও লাগছে, কারণ এতগুলো মাছ একদিনেই মেরে দিল এভাবে ঔষধ দিয়ে। মানে যে করেছে কাজটা খুবই খারাপ করেছে, কারণ এরকম করা একদমই পাপ কাজ। কারণ এতগুলো নদীর মাছ ছোট থেকে বড়, জানো অনেক বড় বড় মাছ আছে এই নদীতে, দোলং নদী এটাকে বলে। নদীটা তো ছোটো মোটো নয়, বড় নদী।
পুটিগুলোর সাইজগুলো কি একদম সব ইয়ে না, একদম চকচকা মাছ না?
তো বড় নদীর যত মাছ আছে প্রায় অর্ধেক মাছে শুধু ল্যাটা মাছগুলো মনে হয় বাদ দিয়ে বাকি বড় থেকে বড়, একটা তো 14 কেজি ওজনের মাছ নাকি মাগুর মাছ মরে গিয়েছে।
হুম,
তো ধরেছে ওই মাছটাকে, ওই বড় বড় মাছগুলো ধরে ঘোকসাডাঙ্গা বাজারে নিয়ে গিয়েছে বিক্রি করতে। আমরা অবশ্য দেখতে পারিনি, কারণ সকাল 7টায় উঠতে উঠতে দেখি যে শেষ মাছ ধরা, মানে এত সকালবেলা ঘুম থেকে উঠে কেউ না উঠতেই একদম নদীতে তেল দিয়ে দিয়েছে। তেল মানে হচ্ছে ঔষধ। খুব খারাপ লাগছিল, কেমন একটা ব্যাপার বলো তো। যদি মাছ খাওয়ার এতই শখ, বাজারে গেলে তো কত মাছ কিনতে পাওয়া যায়, না হলে একটু একটু করে ধরো, জাল দিয়ে হোক বা হাত দিয়ে হোক, এভাবে ঔষধ দিয়ে মারার কি দরকার? এত মানে এই নদীর কত মানুষের স্নান করে, তো জলটা কেমন হয়ে গেল না এখন। অনেকেই গরুকে খাওয়ায় এই নদীর জল, অনেকে অনেক কিছু কাজ করে এই নদীতে, বিশুদ্ধ জল হয়ে গেল এখন। তো আমি মাছ কাটতেছিলাম বলে জুইয়ের পাপাকে বললাম একটু ডালিয়া খাওয়াই দাও তো জুইকে, তো ও খাওয়াই দিচ্ছিল। তো এই সব মাছগুলো তো খাওয়া যাবে না, কিছু কিছু মাছ নষ্টই হয়ে গিয়েছে। তো যেগুলো নষ্ট হয়ে গিয়েছে, বেশি মানে নরম হয়ে গিয়েছে, সেইগুলো শুকাইতে দেবো। আর এই ছোটো ছোটো মাছগুলো শীতল আবার ভালো লাগে, তো যেইগুলো আর কি ভালো ভালো আছে ওইগুলো বেছে বেছে নেবো খাওয়ার জন্য, ভাজা করবো আর কি। ঝোল তো খাওয়া যাবে না, কারণ অনেকটা নষ্ট হয়ে গিয়েছে, ঝোল খেলে গন্ধ লাগবে। তো মাছটা কেটে ধুয়ে ভাজাও করিনি, ওরকমই কিছু কিছু মাছ শুকাইতে দিয়েছি আর কিছু মাছ ভাজা করার জন্য রেখে চলে আসলাম এই দিকে, বাড়ির একদম সামনের দিকে, ওই বাবানদের লিচু তলায়। এখানে এসে ভিডিও এডিট করছিলাম।
তো বন্ধুরা মাছটা ধোয়ার পর কিছু কিছু মাছ একটু মরে মরে গিয়েছিল, তো ভালো ভালোগুলো বেছে নিয়ে ভাজা হয়েছে। আর এইগুলো এই যে শুকাইতে দিয়েছি।
জল বেরোচ্ছে না,
এই নদীর মাছগুলো যদি ভালো করে ধুয়ে ধুয়ে শুকাইতে দেওয়া যায় না, শুটকি মাছ হওয়ার পর এই শুটকি মাছটা ভাজা করে একটু লবণ তেল পেঁয়াজ দিয়ে মেখে খেলে পরে ভালো লাগে মাছই তো। এইটা মনে হয় ভালো করে শুকালে, আজকে রোদটা ভালো আছে না,
রোদটা ভালো আছে, একদম শুকিয়ে যাবে দেখবা।
যদিও আরেকটু আগে যেত তাহলে কিন্তু আরো অনেকগুলো পাই। আর ভাজাগুলো দেখে দাও, এই যে মাছটা ও ভাজা করেছে, আমি করি নাই।
আমি ভিডিও এডিট করছিলাম, তো না বেশি দেরি হলে আবার নষ্ট হয়ে যাবে। তো
এই যেদিন থেকে পাঁঠার মাংস খেয়েছি সেদিন থেকে পাঁঠার মাংস না হলে খাসির মাংস, না হলে মাছ, না হলে এমনিতে ব্রয়লারের মাংস, যে কোনো কিছু একটা চলছেই। তো আজ কি বলতো, আজ হচ্ছে খাসির মাংস। তো জুইয়ের পিসিমণি এসেছে, তো এই জন্য খাসির মাংস নিয়ে এসেছে বাবা। তো এই তো আমাদের জন্য দিয়েছে।
তো এই যে আপলোড দেওয়া হলো, এখন একটু ভাত খেয়ে নেবো। তো আর ওকে বললাম যে ওই যে ঝুড়িগুলো খুলে রেখে দিয়েছে কালকে, ওইগুলো একটু ঝুলিয়ে রাখতে।
জানোই তো যে কোনো কিছু কাজ না বললে করা হয় না, তো এই জন্য বারবার করে বলতেছিলাম যে এইগুলো তাড়াতাড়ি ঝুলিয়ে রাখো, বৃষ্টি হলে পরে একটু জল পেলে গাছগুলো ভালো থাকবে, না হলে শুকিয়ে যাবে সব গাছ। আর এই গাছগুলো ঝোলানোই ভালো থাকে, নিচে রাখলেই নষ্ট হয়ে যায়। এই ঝুড়িগুলো খুলে রাখার পর অনেকটা ফাঁকা ফাঁকা লাগছিল এই জায়গাটা, আর অনেক বড় দেখা যাচ্ছিলো বারান্দাটা। জুই ওইদিকে ভাত খাচ্ছে, তো আমিও নিয়ে বসে পড়লাম, এখন আমিও খাবো। আর ওইদিকে জুইকে আমিও খাওয়াই দেবো, কারণ আমি একটু হলেও না খাওয়াই দিলে না আমার শান্তি লাগে না, মনে হয় যে কতটুকু খেয়েছে কি খায়নি, এই জন্য আমিও মানে প্রত্যেক টাইম ওকে ডেকে ডেকে খাওয়াই দিই। খাওয়া দাওয়া করে উঠেই কোনো রেস্ট না করেই লেগে পড়লাম বাসনপত্র মাজতে। এই দেখো কত বাসন জমা হয়েছে, কারণ ওই যে সকালবেলা বাসন মাজিনি তো জুইকে ডালিয়ে খাওয়ানোর পর। তারপরে আবার আজকে দুপুরবেলা রান্নাও যেহেতু করতে হয়নি, এই জন্য ভাবছিলাম যে সব বাসন একসাথে হোক, তারপরে সব নিয়ে বসবো মাজতে। তো এখন এই যে দেখো কতগুলো বাসন নিয়ে বসে পড়লাম। তারপরে অনেকেই জানতে চাচ্ছ যে আমার ঘরটা আমি কি মানে আগের মতোই উপরে ছাপড়া করব, টিন দেবো না কি করব। তো সব কিছুই বন্ধুরা আমি তোমাদেরকে এক এক করে জানাবো, এক একটা করে কাজ করব ঘরের, আর এক এক করে তোমাদেরকে জানাবো। আর এই যে কলের পাটটা দেখতেছো, কলের পাটটাও কিন্তু খুব তাড়াতাড়ি একদম নতুন দেখতে পারবে তোমরা, যাতে এই ভাদ্র মাসটা বের হলে পরের মাস থেকে আমরা ঘরের কাজটা শুরু করতে পারি, তার জন্য কিন্তু খুব চেষ্টা করছি আমি। তো ভেবেছিলাম আজকে বড় ব্যাংক যাব, কারণ এই এমনিতেই দোকানগুলো থেকে টাকা তুললে না আর চেক করলেও অনেক টাকা করে যায়, তো এই জন্য ভাবছিলাম যে ব্যাংকে যাব, অনেকদিন ধরে ব্যাংকে যাওয়া হয়নি, তো ব্যাংকে গিয়ে চেক করব। তো এই দেখো মাহি আমার পিছু ধরেছে, ও যাবে বলে। তারপর বললাম শোনা যাও, জুই দিদি বাড়িতে আছে, ওখানে চলে গেল।
তো এই দুপুরবেলা রোদে যাচ্ছি একটু বাজারে, জুইকে বাড়িতে রেখেই যাচ্ছি। আসলে এত রোদ, তো এই রোদে আবার বাচ্চাকে নিয়ে যাব যাইতে চাচ্ছিল, কিন্তু ওকে বাড়িতে রেখে এই যে যাচ্ছি, একটা দরকার আছে। তো এই মাসের পেমেন্ট ঢুকেছে কি না সেটাই চেক করতে যাচ্ছি আর কি, চেক করাই হয়নি এখনো।
তারপরে চলে আসলাম বাজারের ভিতরে একটা দোকানে, আর এখানে এসে স্যালাইন লাগবে জুইয়ের, বায়না করেছিল সেদিন কেলে নিয়ে গিয়ে দিয়েছিলাম, আজকে স্যালাইন চেয়েছে তাই নিতে আসলাম।
জুইয়ের হচ্ছে স্যালাইন, না নিলে মাথা খারাপ করে দিবে।
আর প্রত্যেক দিন এই যে চিরুনির কথা আর একদিনও মনে থাকে না, চিরুনিটা অনেকটা নষ্ট হয়ে জন্য চুলগুলো সব ছিঁড়ে ছিঁড়ে উঠে উঠে যাচ্ছে। তো এই জন্য আজকে মনে করে এই যে চিরুনিটাই নিয়ে নিচ্ছি। ওকে বলি প্রত্যেক দিন যখন বাজারে আসে, কিন্তু একদিনও ওর মাথায় থাকে না এই জিনিসটা। তো তারপরে বাড়ি যাওয়ার পথে এদিকে বারো ভাজার কাকুর দোকান থেকে তো বারো ভাজা না খেলে হবেই না। এই আমাদের বাজারের হচ্ছে স্কুলের সামনে এখানে এত সুন্দর বারো ভাজা পাওয়া যায়। আর এই কাকুর দোকান থেকে বারো ভাজা কিন্তু আমরা সেই ছোটোবেলা থেকেই খাই। সেই যখন থেকে ক্লাস 5-এ হাই স্কুলে এসেছি তখন থেকেই কিন্তু এই কাকুর বারো ভাজা খাই, বেশ ভালো লাগে। আর এখনও পর্যন্ত এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে যে এই কাকুর বারো ভাজা ছাড়া অন্য কোনো দোকানের বারো ভাজা একদম ভালো লাগে না।
আচ্ছা দেখো আমি খুলে ফেলছি রে।
12 বাজে দুজনে এখন খাইতে খাইতে যাবো।
রোদটা কিন্তু ভালোই পড়েছে এই দুপুরি রোদে। এখন দুজনে মিলে বারো ভাজা খেতে খেতে বাচ্চাদের মতো হাঁটাচলা করতে করতে গল্প করতে করতে চলে যাব বাড়িতে।
গুড আফটারনুন, এখন প্রায় 5টাই বাজে। তো বাজার থেকে এসে জুসোনাকে টিউশনে দিয়ে আসলাম। এখন জামা কাপড়গুলো গুটিয়ে নিয়েছি, ওগুলো ভাঁজ করবো, তারপরে জল ঠল নিয়ে এসে রাখি।
চলো, তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছো, এবারে তাহলে তোমাদেরকে বলেই দিই যে আমি কত টাকা পেয়েছি ইউটিউব পেমেন্ট এই মাসের। তোমরা অনেকেই ভাবছো যে এ মাসে একটু ভিউটা বেশি হয়েছে, তো মনে হয় প্রচুর প্রচুর পরিমাণে টাকা পেয়েছি। তো আমার কাছে অবশ্য এটাই অনেক, এর থেকে মানে কি বলবো, এটাই আমার কাছে অনেক মনে হয়। তো এ মাসের পেমেন্ট হচ্ছে 20 এর একটু উপরে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও দেখি তোমাদের আইডিয়াটা কীরকম। আমি তো বলেই দিলাম, এবারে তোমরা জানাও। তো এই দুপুরি রোদে বাজার থেকে আসার পর প্রচণ্ড গরম লাগছিল, তাই এই হাতা কাটা নাইটিটাই পরে নিলাম। তো সব আলাদা আলাদা করে ভাঁজ করে রাখছি, যেইগুলো ধুয়ে দেবো ওইগুলো আলাদা করে রাখছি, আবার জুইয়ের জামাগুলো আলাদা, আবার আমার যে জামাগুলো ধোয়া আছে সেইগুলো আলাদা, যেটা ধোয়া আছে ওটা শোকেসে ভরে রাখবো, আর যেইগুলো ধোয়া হয়নি সেগুলো আলাদা রাখবো, আর যেইগুলো মানে ধোয়া হয়েছে পুরানা ব্যবহার করা সেইগুলো ওই চেয়ারের মধ্যে রেখে দেবো। তো বাজারে যাওয়ার আগে অবশ্য জুই ঘুমিয়ে পড়েছিল, তারপরে আবার উঠেও ছিল, উঠে ও যাইতে চাচ্ছিলো, কিন্তু নিয়ে তো গেলাম না, তার জন্য ওর জন্য ছোটো ছোটো ক্লিপ নিয়ে এসেছি, রবার নিয়ে এসেছি, সেইগুলো ওকে দেখিয়ে দিলাম। তারপরে ও চলে গেল টিউশন।
তো এই শার্টটা নিয়ে এসেছে জুইয়ের পিসামশাই, দেখি পরো একটু কেমন লাগে তোমাকে দেখবো। দুইটা নিয়ে এসেছে, একটা বাবার জন্য একটা জুইয়ের পাপার জন্য। একটা ছিল সাদা রঙের, সাদা রঙেরটা নাকি ও পরেছে, তাই এই কালারটা নিয়ে নিল। মোবাইলে হালকা লাগছে কালারটা, একটু অন্যরকম লাগছে বুঝছো?
বলে লাইট জ্বালা দেখো, পারফেক্ট কালারটা।
লাইট জ্বালাই দেখাই, এই যে কালারটা মিষ্টি কালার, মিষ্টিও না রে, লাইট জ্বালাইলেও অন্যরকম দেখা যায় কালারটা, কিন্তু মানে একটু ডিপ আর কি।
ওই যে
পিসে মশাই বলে, সরি, জুইয়ের পিসি নিয়ে এসেছে। তো ওকে বললাম একটু পরে দেখাও তো, এই দেখো পরে নিল ঝটপট করে। আর কালারটা কিন্তু মোবাইলে একটু হালকাই দেখা যাচ্ছে, এমনিতে একটু ডিপ কালার ছিল, তবে এইরকম কালারের শার্ট ওর এখনও পরা হয়নি, এমনিতে সবুজ টবুজ সব কালারে আছে। তো পরে আমাকে দেখাচ্ছিল একদম ঠিকঠাক হয়েছে। আর এই হাফ প্যান্টের সাথে পরেছে তো, যখন জিন্সের সাথে ইনটিন করে পরবে তখন আরও বেশি ভালো লাগবে। শুটকি মাছটা দেখি কতদূর শুকাইলো। ভাগ্যিস আজকে রোদটা কিন্তু বেশ ভালো ছিল। আর দেখো কি সুন্দর শুকিয়ে গিয়েছে এক সাইডটা, এবারে আর এক সাইড উল্টিয়ে দিলে আরেকদিন রোদ পেলে পরে ভালোভাবে শুকিয়ে যাবে। আমি আবার ভাবছিলাম এগুলো প্লেটের মধ্যে দিলাম, পরে উঠবে কি উঠবে না। এই বাড়ির বানানো শুটকি মাছগুলো ভালোই লাগে। তো সন্ধ্যাবেলা এই যে জুই বসে পড়েছে ওর খেলনাটা নিয়ে, যেটা নিয়ে এসে দিলাম বিকেলবেলা। আর এখন ওকে দুধটা খাওয়াই দিব, তো দুধ নিয়ে এসে জাল দিয়ে তারপরে খাওয়াই দিই। আর আজ যেহেতু দুপুরবেলা রান্না করিনি, তো রাতে রান্না করব। রাতে কি বানাবো সেটাই ভাবছি। বাজার যাওয়ার সময় বলে গিয়েছে যে কোনো সবজি আজকে নিয়ে আসবো না, যেটা আছে সেটাই বানাবা। পাথরগুলো এখানে রাখার পর আর জায়গাই পাই না, বারান্দাটা এখন অনেকটা ছোট ছোট মনে হয়, হাঁটা চলাই করার ভালো মতো জায়গা পাওয়া যায় না।
খেলা হচ্ছে স্লাইম দিয়ে। এই যে এটার জন্য আজকে বায়না করতেছিল, ক্লেটা তো শেষ করে দিয়েছে, এখন এটা দিয়ে বেঞ্চের মধ্যে এমন এমন করে খেলতে লাগে, তো এমন করে খেলতেছে বেঞ্চের মধ্যে। টিউশন থেকে আসলো সবে, তো ওর জন্যই তো দুধটা জাল দিয়ে নিচ্ছে। ও টিউশন থেকে আসলো আর খেলছে, সেই বেঞ্চের মধ্যে বেঞ্চটা বের করে নিল, নিয়ে খেলছে। দুধটা জাল দিয়ে তারপরে ওকে খাওয়াই দেয় চিরা দিয়ে।
একসাথে কতগুলো বাতাসা নিয়ে এসেছিল যেদিন পূজা দিয়েছিলাম সেদিনকে। এখন প্রত্যেক দিন একটা দুটো করে বাতাসা ওর দুধে দিয়ে খাওয়াইতে খাওয়াইতে বাতাসাগুলো প্রায় শেষই, আর একটা কি দুটো আছে। এখন বিস্কিট দিয়ে খেতে চায় না, চিরা চায়, তো এই জন্য চিরা দিয়ে ভিজিয়ে দিলাম। আর এগুলো বাড়ির ধানের চালের চিরা, কেনা চিরাগুলো তো একদম ভালো লাগে না, অনেক বড় বড় হয়, একটা গন্ধ করে। আর বাজার থেকে আমার জন্য এই যে দুইটা কাঁকড়া ক্লিপ নিয়ে এসেছি, এই যে একটা কাঁকড়া ক্লিপটা কিন্তু বেশ ভালো, অনেকটা নরম, কতগুলো আছে খুলতে অনেকটা টাইট হয় তো ভেঙে যায় তাড়াতাড়ি, এটা আবার ভালো ছিল। আর একটা আছে, তো কাঁকড়াটা চুলের মধ্যে দিয়ে পরে অনেকটা আরাম পেলাম, ভালো লাগছিল। তো এই আর আগের যেটা আমার ছিল ওটা একদম সাদা ছিল, তো কেমন যেন হয়ে গিয়েছে, আর ওটা একটু বেশি বড় হয়, তো এই জন্য এটা নিয়ে নিলাম, মাঝে মধ্যে প্রয়োজন পড়ে। আমার একটা কাঁকড়া ক্লিপ দিয়ে কতটা দিন কাটিয়ে দিলাম আমি, সেই কতদিনে নিয়েছি ওই কাঁকড়া ক্লিপটা, আর যে কোনো জায়গায় হোক, অনুষ্ঠানে হোক, বিয়েবাড়ি হোক, সব জায়গায় কিন্তু ওটা দিয়েই কাটিয়ে দিলাম। তো আজকে গিয়ে এই যে সবাই নিলাম। তারপরে রাত্রিবেলা সবজি কাটবো, এখন আমার কাঠারিটা খুঁজে পাচ্ছিলাম না, তাই শাশুড়ি মায়ের ঘরে এসে কাঠারিটা নিয়ে নিলাম। আর হচ্ছে লঙ্কা ছিল না, তো লঙ্কাও এখান থেকে দুটো বেছে বেছে নিয়ে নিলাম।
ও তো বলে চলে গেল যে ঘরে যা সবজি আছে তাই রান্না করবে, কিন্তু এগুলো বানালে এখন খাবে কি না জানি না, তবে বানাচ্ছি কি আর করব, যেটা আছে সেটাই। তো চাল কুমড়োটা অনেক কয়েকদিন হয়ে গেল, ওই যে অর্ধেক টুকরা কেটে রান্না করেছিলাম আর অর্ধেকটা আছে, তো এই অর্ধেকটা আবার নষ্ট হয়ে যাচ্ছে, তো এটাই বানাবো বলে এই যে কেটে নিলাম ছোট ছোট করে। আমি তো জানি এমনিতে চাল কুমড়ো রান্না করলে যতই ভালো করে রান্না করি না কেন খেতেই যাবে না, বলবে ঠিকই খাবো খাবো, কিন্তু খাওয়ার সময় অল্প একটু ভাত খেয়ে আর খাবে না। এমনিতে ভাজা করলে খায় ওই যে কচি কচি চাল কুমড়োগুলো, তবে একটু স্বাদ বাড়ানোর জন্য মুসুর ডাল দিয়ে দিলাম একটু ধুয়ে। আগে চাল কুমড়োটা যেভাবে রান্না করি তেল পেঁয়াজ তারপরে লঙ্কা সেভাবেই বসিয়ে দিয়েছি ফোড়ন ফোড়ন দিয়ে, তারপরে একটু চাল কুমড়োটা লবণ হলুদ দিয়ে ভাজা করার পর মুসুর ডালটা ধুয়ে দিলাম। তো এখানে এই হচ্ছে আমাদের রাতের সবজি।
মোবাইলটা দিয়ে আমি দেখতে পারবো মোবাইল।
আর এই দেখো এইগুলো হচ্ছে জুইয়ের ক্লিপ আর হচ্ছে রবার, এগুলো সব আজকে নিয়ে এসেছি। কয়েকদিন থাকে তারপরেই শেষ হয়ে যায়। এই রবারগুলো যে ও খুলে খুলে কোথায় কোথায় ফেলে দেয় ছুটি বেঁধে দিলে। লাগায় রাখো।
না না খেলবো।
তো বন্ধুরা চলো এই যে জুইয়ের জন্য ভাত রেডি করে নিলাম, এখন জুইকে খাওয়াই দেই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা।